হ্যালো ভিউয়ার্স, আমরা একটি জায়গায় ঘুরতে যাচ্ছি। জায়গাটি আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো। আমরা রত্নাই নদীর ব্রিজের উপর দাঁড়িয়ে রয়েছি, লালমনিরহাট জেলা, মঙ্গলহাট ইউনিয়ন। চারপাশে শস্য শ্যামল, নদীর দুই ধারে ফসলি জমি, ধান ক্ষেত লাগিয়েছে, ভুট্টা রয়েছে। নদীর দুই ধারে মনোরম পরিবেশ, কোলাহল পাখির ডাক। এখানকার অপরূপ সুন্দর দৃশ্য উপভোগ করতে চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এরকম সুন্দর সুন্দর জায়গা দেখতে চাইলে আপনারা চলে আসুন। দেখেন কত সুন্দর জায়গাটি, কত সুন্দর ধান ক্ষেত। দেখেন এই রাস্তাটি অনেক ভাঙাচোরা, এদিক দিয়ে গাড়ি ঘোড়া যাওয়া খুবই অসুবিধা হচ্ছে দুই পাড়ের মানুষ। লালমনিরহাট থেকে মেঘারাম, মেঘারাম থেকে লালমনিরহাটের মানুষের খুবই অসুবিধা হচ্ছে। নদীর দুই ধারে কত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। এখানে আপনারা যদি আসতে চান, আসতে পারেন ফ্যামিলি নিয়ে। নদীটির নাম হচ্ছে রত্নাই নদী। এই নদীটির স্থান মেঘারাম টু মঙ্গলহাট টু লালমনিরহাট, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, লালমনিরহাট। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।